আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা টিসি সম্পর্কে জানো না, নতুন এই গ্রুপে যুক্ত হয়েছো, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। টিসিতে কীভাবে পড়া দেওয়া হয়, কীভাবে পড়া আদায় করে নেওয়া হয়, এটা তোমাকে জানতে হবে। না জানলে তো তুমি বুঝতে পারবে না, এবং দেখতেও হবে আসলে যে কীভাবে এখানে পড়া দেওয়া হচ্ছে, এক্সাম নেওয়া হচ্ছে, দৈনিক কীভাবে রুটিনটা দেওয়া হচ্ছে, এই বিষয়গুলো তোমাকে একটু জানতে হবে। তুমি জানলে সহজেই তুমি বুঝতে পারবে যে আসলে কীভাবে কি হচ্ছে। এখন যদি তোমাদের তোমরা দেখো কোনো কমেন্টে বা পোস্টে কেউ জানতে চেয়েছে টিসি টিসি সম্পর্কে, তোমরা এই ভিডিও লিঙ্কটা তাকে দিয়ে দিবা, ঠিক আছে? দেখো এখানে চারটা গ্রুপ দেখতে পারতেছো না? এরকম চারটা গ্রুপে তোমাকে চারটা গ্রুপ তোমাকে দেওয়া হবে ভর্তি ভর্তির সময়। যখন তুমি টিসিতে ভর্তি হবা তখন এই এরকম চারটা গ্রুপের লিঙ্ক দেওয়া হবে। প্রথম যে গ্রুপটা দেখুন, এখন যারা টিসিতে যুক্ত আছে, এগ্রি টিসিতে যুক্ত আছে, এগ্রি টিসি টু ব্যাচটাতে যারা যুক্ত আছে, তাদেরকে এই চারটা গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে। তো ওই যে প্রথম যে গ্রুপটা দেখতেছো এগ্রি টিসি, আমি একটু দেখাই এখানে। এই যে প্রথম যে গ্রুপটা দেখতেছো agri T C agri T C two point zero, এই গ্রুপটাতেই হচ্ছে মেনলি কাজ করতে হবে, ঠিক আছে? এই গ্রুপটাতে আমি ঢুকি, দেখো এইখানে হচ্ছে পিন্ড মেসেজ আছে। পিন্ড মেসেজে ক্লিক করলে তুমি দেখবা যে এখানে রুটিন দেওয়া আছে। হ্যাঁ, হোমায়রা আপু, সে তোমাদের হোমায়রা আপু, সে রুটিন দিচ্ছে। এখন রুটিন এখানে দেওয়া আছে। তো এখানে অ্যাটেন্ডেন্স পাঁচটা থেকে ছয়টা এর মধ্যেই দিতে হবে, মিস করা যাবে না। মানে সকালে তুমি পাঁচটা থেকে ছয়টা এর এর সময়ের মধ্যেই ঘুম থেকে উঠতে হবে তোমাকে, মিস করা যাবে না। মিস করলে তুমি ডেডিকেশন থেকে পিছিয়ে যাবে। এবং কাজ একে তুমি দেখো পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন পড়তে হবে অধ্যায়টা, এবং নেটওয়ার্ক কৃষি কৃষিগুচ্ছ সহায়িকা থেকে বিভিন্ন বিগত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সলভ করতে বলছে। এখন কথা হচ্ছে যে নেটওয়ার্ক প্রশ্ন ব্যাংক আমার কাছে না থাকলে তুমি বিচিত্রা, জয়কলি ইত্যাদি থেকেও সলভ করে জমা দিতে পারবা। তবে এখানে সাজেশন দেওয়া হয়েছে যে নেটওয়ার্ক থেকে করতে। সেখানে কৃষিগুচ্ছ ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর প্রশ্ন সুন্দর করে সাজানো আছে। এরপরে কাজ দুইয়ের মধ্যে এটা জমা দিবা কীভাবে? সিরিয়ালি অন্তত তিরিশটা প্রশ্নের প্রশ্নের উত্তর লিখে জমা দিতে হবে। তুমি যে পড়ছো এটার প্রমাণস্বরূপ সিরিয়ালি অন্তত তিরিশটা প্রশ্নের অ্যান্সার লিখে তোমাকে জমা দিতে হবে, ঠিক আছে? এটা গেল। এরপর হচ্ছে কাজ দুই, মানে প্রশ্নের উত্তর যে খাতার মধ্যে সিরিয়ালি লিখবা ওটার ছবি তুলে গ্রুপে ওই সময়ের মধ্যে জমা দিবা, এইটাই আর কি। এবং কাজ দুইয়ে অনুরূপভাবে একই। এবং কাজ তিন হচ্ছে দেখো বলছে যে সকল সূত্রগুলো রিভিশন দিতে হবে এবং ইম্পর্টেন্ট টাইপগুলোতে জোর দিতে হবে এখানে। এবং নেটওয়ার্ক কৃষি গুচ্ছ সহায়িকা যে বইটা আছে, সহায়ক বই, ওইটা থেকে টাইপ, ওই প্রতিটা টাইপ থেকে কয়েকটা করে প্রশ্ন সলভ করতে হবে। খাতার মধ্যে যে সলভ করছো সেটা ছবি তুলে গ্রুপে সাবমিট করতে হবে, ঠিক আছে? রাতে ওই দশটার আগে, দশটার আগে যে কোনো সময় তুমি সাবমিট করতে পারবা। তারপর সারাদিন যে অধ্যায়টা পড়ছো সেই অধ্যায়ের উপরে এক্সাম, বুঝতে পারছো? এই যে উপরের অধ্যায়গুলো দেওয়া আছে এইগুলোর এক্সাম পরে হবে, আগামী আগামীকাল বা পরশু দিন হবে। কিন্তু এই গতকালকে যা পড়ছো এবং ওইটার এক্সাম, হ্যাঁ আজকে পরীক্ষা ছিল অন্তরীকরণ পরীক্ষা, গতকালকে অন্তরীকরণ শেষ হয়েছে, এটার এক্সাম লিঙ্ক দেওয়া হয়েছে। এবং তুমি আজকে যে লিঙ্ক দেওয়া হচ্ছে সেটা চেষ্টা করতে হয় কালকে দুপুরের মধ্যে দিয়ে ফেলতে, হ্যাঁ কালকে দুপুর বারোটার মধ্যে দিয়ে ফেলতে। এরপরেও দেওয়া যায়, কিন্তু তোমাদেরকে নির্দেশনা দেওয়া হয় যেন এই সময়ের মধ্যেই এক্সাম দিতে হবে, কারণ এক্সাম ফেল ফেলে রাখা যাবে না, ঠিক আছে। এরপরে তুমি দেখো যে তোমার তোমাদের এই যারা জমা দিছে ঠিকভাবে জমা দিছে কিনা এর জন্য একটা লিস্ট করা হয়। এইখানে লিস্টের মধ্যে ক্লিক করলে দেখো এই যে লিস্ট আসতেছে, ঠিক আছে। এই যে নাম এবং রোল নাম এবং নামের পাশে দেখো শূন্য শূন্য লেখা আছে। এক মানে হচ্ছে এখানে দেখতেছে এক, এই এক মানে হচ্ছে সে কাজ জমা দিছে, দুই নাম্বার কাজ জমা দেয় নাই, তিন নাম্বার কাজও জমা দেয় নাই। তাহলে এটা হচ্ছে পঁচিশ তারিখের সাবমিশনের লিস্ট, ঠিক আছে। এরকমভাবে সবার লিস্ট এখানে আছে যে কে কোন কাজ মিস দিচ্ছে, কে কোন কাজ ঠিকমতো করতেছে, সব কিছুই এখানে রেকর্ডেড আছে, ঠিক আছে। কাজে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। তুমি যদি ফাঁকি দিতেই থাকো টিসিতে, মানে ওই যে জমাগুলো যেটা জমা দিতে বলা হচ্ছে ছবি তুলে, জমা না দিলে গ্রুপে তাকে রাখা হয় না, ঠিক আছে। কয়েকদিন যদি টানা মিস করে কেউ তাহলে তাকে গ্রুপে রাখা হয় না। এভাবেই কার্যক্রম পরিচালনা হচ্ছে। এরপরে ছাব্বিশ তারিখেরটাও এখানে দেওয়া আছে লিস্ট। এই লিস্টের মধ্যে তুমি দেখো এক প্লাস শূন্য, এক প্লাস জিরো, ওয়ান মানে হচ্ছে তুমি সাবমিট করছো ওই কাজ এক, এবং কাজ দুইটা সাবমিট করো নাই মানে হচ্ছে ওখানে জিরো দেওয়া আছে, মানে তুমি সাবমিট করো নাই। তো লিস্ট এখানে এভাবে করা হচ্ছে। এবং এটা শেষ হলো, এটাতে তুমি এইভাবে এক্সাম পাবে, এক্সাম লিঙ্ক, রুটিন সব এক নাম্বার গ্রুপটাই মেইন এখানে, ঠিক আছে, এগ্রিটিসি টু পয়েন্ট জিরো। তারপরে টিসির দলিলপত্র এই গ্রুপটাতে এখানে তোমরা হচ্ছে বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। এখানে একটা টেক্সট করবা যে আমার অমুক পিডিএফ প্রয়োজন, তোমাকে সেই পিডিএফটা কেউ না কেউ দিয়ে হেল্প করবে, ঠিক আছে। এরপরে তুমি দেখো যে কিউএনএ গ্রুপ, কিউএনএ গ্রুপে তুমি যে কোনো কোশ্চেনের তুমি হচ্ছে এখানে যে কোনো কোশ্চেন না বুঝলে, কোনো প্রবলেম থাকলে এখানে আলোচনা করে নিতে পারবা, ঠিক আছে। এবং আমাদেরকে যে কোনো প্রশ্ন তুমি এই গ্রুপে করতে পারবা, এখানে কথা বলা যাবে। এবং নোটিশ গ্রুপ, এখানে হচ্ছে বিভিন্ন আমরা গুরুত্বপূর্ণ নোটিশগুলো দিয়ে থাকি। এই নোটিশগুলো ভালো মতো ফলো করতে হবে এবং তুমি নির্দেশনাগুলো ভালো মতো ফলো করতে পারলে ইনশাল্লাহ ভালো কিছুই হবে সব কিছু মিলিয়ে। আর প্রায় সময় তোমাদের সাথে মিটিং করা হবে, জুমে জুম মিটিং করা হবে, ঠিক আছে। তো ওভারঅল আমি আশা করি বুঝাইতে পারছি যে কীভাবে তুমি টিসিতে কাজ করবা। এবং এখানে অ্যাটেন্ডেন্সের বিষয়টা বাদ পড়ে গেছে। অ্যাটেন্ডেন্স হচ্ছে এই যে এখানে আমি এখানে দেখাই, এই যে অ্যাটেন্ডেন্স হচ্ছে এরকম, সবাই প্রেজেন্ট দিতেছে, সবাই সকালে ঘুম থেকে উঠে প্রেজেন্ট দিতে হবে এবং দেরি করে প্রেজেন্ট দেওয়ার কোনো সুযোগ রাখা হচ্ছে না। তোমাকে টাইমলি ঘুম থেকে উঠতে হবে এবং টাইমলি প্রেজেন্ট দিতে হবে, টাস্ক সাবমিট করতে হবে, সব কিছু টাইমের মধ্যে করতে হবে, নির্দিষ্ট টাইমের বাইরে গিয়ে কিছু করা যাবে না, ঠিক আছে। তো এরপরে তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে, সেগুলো আমাদেরকে জানালেই আমরা বলার চেষ্টা করব, ঠিক আছে। সবাই ভালো থাকবে, আল্লাহ।